নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন তো পিকনিকের মরশুম চলছে, জানুয়ারি মাস প্রায় মাঝামাঝিও হয়ে গেল, কিন্তু এবছর আমার একটাও পিকনিক করা হয়নি। করা হয়নি বলা ভুল, অবশেষে আমিও চলে গেলাম একটা পিকনিকে। আমার বড় ছেলের ক্যারাটে একাডেমির থেকে একটা পিকনিকের আয়োজন করা হয়েছিল, তো সেখানেই চলে গেলাম। আর সবাই মিলে এই যে কাটাকুটির পর্ব চলছে, আমার যেহেতু কুট্টুস খুব ছোট বলে আমি আর কাটাকুটির পর্ব পর্বে ছিলাম না। আর এখানে এই মায়েদের সাথে মানে এত রিলেশন সবার সাথে সবার ভালো, মানে বন্ডিংও সবার সাথে খুবই ভালো, বন্ধুর মতো আমরা থাকি। তারপরে এই যে কাটাকুটির পর্ব শেষ হওয়ার পরে এখানে নানান রকম গেমসের আয়োজন করা হয়েছিল। ছিল এই যে মিউজিক্যাল বল, বাচ্চা থেকে মানে মাঝারি বড় সবার জন্যই ছিল। ছেলেদের আলাদা ছিল, মেয়েদের আলাদা ছিল। আমার বড় ছেলে ও খুব মজা করেছে। আসলে এই ঘরের মধ্যে থেকে থেকে মানে সব বাচ্চারাই এখন বোর হয়ে যায়, মাঝে মধ্যে সবারই একটু এন্টারটেনমেন্টের দরকার আছে জীবনে। ওদের সাথে আমাদেরও সেই দিনটা খুবই ভালো কেটেছে, আমরাও খুব মজা করেছি বড়রা। তারপরে এই যে ছিল চামচগুলি প্রতিযোগিতা, এটাও ছিল সবার জন্যই, ছেলেদের মেয়েদের। আর আমাদের জন্য ছিল, গার্ডিয়ানদের জন্য ছিল মিউজিক্যাল চেয়ার। তো এটাও সব মায়েরা খুব আনন্দ করে আমরা খেলেছি। এরপরে আমরা সবাই মিলে একটু ফটোও তুলে নিয়েছিলাম। আর এই যে ইনি ইনি হলেন আমার প্রিয় বান্ধবী। তো আমরা কিন্তু একসাথে পড়াশোনাও করিনি আর একে অপরকে ঠিক করে আগে চিনতামও না। ওর মেয়ে আর আমার বড় ছেলে এক স্কুলে সেই প্লে গ্রুপ থেকে একসাথে পড়াশোনা করছে, সেই সূত্রেই আমাদের বন্ধুত্ব। একসাথে পড়াশোনা না করলেও বা এক পাড়ায় না থাকলেও কিন্তু প্রিয় বন্ধু হওয়া যায়, মনের মিলটাই কিন্তু আসল। জীবনে একজন ভালো বন্ধুর খুবই দরকার। আর এখন স্কুলের বন্ধুরাও বিয়ের পরে আমরা সবাই আলাদা আলাদা হয়ে গেছি, এক এক একজন এক এক জায়গায় চলে গেছে, তো দেখা সাক্ষাৎ সেইভাবে খুব কমই হয়। যাই হোক, এরপরে খাওয়া দাওয়া সেরে বাড়ি ফেরার পালা। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।